তো দীর্ঘ ষোলো বছর আমরা একটি ফ্যাসিবাদী সরকারের কবলে ছিলাম। তো আপনি বলেছেন যে একটি আইসিটি অ্যাক্ট, প্রথমে এটি বলা হয়েছিল আইসিটি অ্যাক্ট, এরপরে ডিজিটাল নিরাপত্তা আইন, তারপরে এটাকে পরিবর্তন করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশে, সর্বশেষ এই আইনটিকে বলবৎ করার জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, এটা আপনারা জানেন। তো এই আইন করবার আগেও বিগত ফ্যাসিবাদী সরকার গণমাধ্যমকে শৃঙ্খলিত করবার জন্য, গণমাধ্যম কর্মীদের মুখ বন্ধ রাখার জন্য এই আইনগুলো তৈরি করেছে। তার আগে দেখেছেন যে আপনারা এদেশে গণমাধ্যম, যে ভিন্ন মতের গণমাধ্যমগুলো ছিল, সেই গণমাধ্যমগুলোকে তারা বন্ধ করে দিয়েছে। যেমন ধরেন আপনি দিগন্ত টেলিভিশন, ইসলামী টেলিভিশন, আমার দেশ, চ্যানেল ওয়ান, সিএসবি, এবং এক রাতে একটি আদেশের মাধ্যমে পঁয়ত্রিশটি নিউজ পোর্টাল বন্ধ করে দিয়েছিল বিগত সরকার। একটি উদ্দেশ্য ছিল তাদের, সেটি হচ্ছে যে গণমাধ্যম কর্মীরা যাতে সত্যকে তুলে ধরতে না পারে মানুষের কাছে, এবং এই সত্যকে তুলে ধরা ধরার ক্ষেত্রে বাধা তৈরি করে তারা চেয়েছিল তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে। তো আমরা বিগত সরকারের এই ফ্যাসিবাদী কালো আইনের বিরুদ্ধে শুরু থেকেই রাজপথে আন্দোলন করেছি। যখন আইসিটি অ্যাক্টের কথা বলা হয়েছে, এটির একটি খসড়া তৈরি করা হয়েছিল দুই হাজার এগারো সালে। এরপরে ডিজিটাল নিরাপত্তা আইন যখন চোদ্দো সালে খসড়া করা হয়, আমরা তখন থেকে এর বিরুদ্ধে আন্দোলন করেছি। আঠারো সালে এই আইনটি পাশ করা হয়েছিল, কিন্তু সেই আইনের বিরুদ্ধে যখন বিভিন্ন দিক থেকে দুর্বার আন্দোলন শুরু হয়েছে, সেটিকে আবার বিবেচনার কথা বলে কিছু কাটছাট করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট নামে নতুন একটি আইন করা হয়েছে। সেই আইনের মধ্য দিয়ে বেশ কিছু মানে গণমাধ্যম বিরোধী ধারা সেখানে সংযুক্ত করা হয়েছে। যেমন একটি ধারা ধরেন যে সেখানে বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে কোনো গণমাধ্যম কর্মীরা পূর্বের অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবে না। তো সেখানেই কোনো তথ্য প্রয়োজনে, তথ্যের প্রয়োজনে যখন সাংবাদিকরা যায় তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয় না। এটিও গণমাধ্যম বিরোধী একটি কালো আইন। তো আমরা মনে করি বিগত সরকারের কাছে অনেক দাবি করেছি, সেই সরকার এই আইনগুলো পরিবর্তন করেনি। তো আইন পরিবর্তন না করেও তারা আসলে তারা ক্ষমতায় ক্ষমতায় টিকে থাকতে পারেনি। তাদের উদ্দেশ্য ছিল ক্ষমতায় টিকে থাকা এবং সত্যকে চাপা দেয়া, কিন্তু সেটিতে সক্ষম হয়নি। সর্বশেষে এদেশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেই ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। তো আমরা নতুন যে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে উপদেষ্টা পরিষদের, তো সেই সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি যে সাইবার সিকিউরিটি অ্যাক্টের ভিতরে যে কালো আইনগুলো আছে এগুলো বাতিল করতে হবে এবং গণমাধ্যম বান্ধব একটি আইন করতে হবে, যে আইনের মধ্যে দিয়ে সাংবাদিকদের সাংবাদিকরা সুরক্ষা পাবে, গণমাধ্যম কর্মীরা সুরক্ষা পাবে। সেই গণমাধ্যম সুরক্ষা একটি আইন করার দাবি আমরা জানিয়েছি। সুতরাং আমরা মনে করি এই সরকার একটি গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে, তারা বিভিন্ন প্রস্তাবনা সরকারের কাছে দেবে, তার আলোকে এই আইনটি সংশোধন হবে এবং এই আইনের মধ্য দিয়ে এদেশের গণমাধ্যম কর্মীরা আশা করি যে নির্বিঘ্নে কাজ করবে, তাদের কাজের নিরাপত্তা থাকবে, তাদের কাজের সুষ্ঠু পরিবেশ থাকবে, গণমাধ্যম মালিক এবং গণমাধ্যম কর্মীরা নির্বিঘ্নে তাদের পেশার কাজ করবে।
আরেকটি বিষয় হচ্ছে
যে বিগত সরকারকে ফ্যাসিবাদের দানবে পরিণত করবার জন্য গণমাধ্যমের একটি অংশ বড় ভূমিকা পালন করেছে। এদেশের সাংবাদিকদের ভিতরে একটি শ্রেণী সেই ফ্যাসিবাদকে লালন পালন এবং তাদেরকে সমর্থন দিয়ে এই ফ্যাসিবাদের দানবে পরিণত হওয়ার পরে তারা বাংলাদেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম রোটার চালিয়েছে, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে। তো এখন সেই গণমাধ্যম কর্মীদেরকে, সেই গণমাধ্যম মালিকদেরকে স্বপদে বহাল রেখে গণমাধ্যমের সংস্কারটা কিভাবে হবে, কাজের পরিবেশটা কিভাবে হবে, আপনার প্রশ্নটা বোধহয় এইটাই। তা আমি বলবো যে সেক্ষেত্রে এই ষোলো সতেরো বছরের জঞ্জাল খুব দ্রুত পরিষ্কার করা আসলে খুব সহজ বিষয় নয়। তো সেক্ষেত্রে এই যারা ফ্যাসিবাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, বিগত সরকারকে ফ্যাসিবাদের দানবে পরিণত করবার ভূমিকা পালন করেছে, আমরা এই নতুন সরকার গঠিত হবার পরেই আমরা একেবারে পরিষ্কার করে বলেছিলাম যে বাংলাদেশের একটি গণমাধ্যমও এই সরকার আমলে বন্ধ হবে না। কিন্তু যারা ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদকে যারা সমর্থন দিয়েছে, সরকারকে ফ্যাসিবাদে রূপান্তর করবার জন্য যারা কাজ করেছে, তাদেরকে ওই গণমাধ্যমগুলো থেকে রিমুভ করতে হবে। এটি আমাদের দাবি ছিল। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সফলতা আসলেও অধিকাংশ গণমাধ্যমে ফ্যাসিবাদের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে। আমাদের সেই বক্তব্যটি এখনও জারি আছে এবং আমরা সেই দাবি থেকে এখনও পিছিয়ে আসিনি। তো আমরা বলতে চাই যে বর্তমান সরকার এবং গণমাধ্যম মালিক যারা রয়েছেন তাদের কাছে আবার অনুরোধ জানাবো যে এখনও যারা ফ্যাসিবাদের দোসরের ভূমিকায় ছিল, আপনারা সে বিগত দিনের ফুটেজগুলো দেখুন, বিগত দিনের সংবাদগুলো দেখুন, দেখে দেখে কারা এর সাথে জড়িত ছিল তাদেরকে আপনাদের ওই জায়গা থেকে রিমুভ করুন, গণমাধ্যমকে পরিষ্কার করুন, গণমাধ্যমকে তার গতিতে চলতে দিন, গণমাধ্যমের যে নীতি আছে সেই নীতি অনুযায়ী গণমাধ্যমকে চলতে দিন। যারা সাংবাদিকতা করেছে, করতে চায়, তাদেরকে সাংবাদিকতা করতে দিন। আর যারা ফ্যাসিবাদের দালাল ছিল তাদেরকে সেখান থেকে রিমুভ না করলে আমাদের এই আন্দোলন এটি অব্যাহত থাকবে।
Thank you.
একটু অন্য বিষয়ে কথা বলেন, আমি।